আপনি কি কখনো স্বপ্নে নিজেকে চাঁদের কোলে বসে থাকতে দেখেছেন? এই স্বপ্নটি একদিকে যেমন সুন্দর ও শান্তিময়, অন্যদিকে তাবির অনুযায়ী এর অর্থ অত্যন্ত আশার বার্তা। তাবির অনুযায়ী স্বপ্নে যদি কেউ নিজেকে চাঁদের কোলে বা চাঁদের সাথে দেখতে পায়, তবে এটি সন্তান লাভের সম্ভাবনা এবং সন্তান হবে পিতামাতার প্রতি আনুগত্যশীল। এটি নির্দেশ করে যে আপনার ভবিষ্যৎ প্রজন্ম আপনার জন্য গর্ব ও প্রশান্তির কারণ হবে। এই স্বপ্ন অনেক সময় পারিবারিক সুখ, ভালোবাসা ও মানসিক প্রশান্তির প্রতীক হিসেবেও দেখা হয়। তাই এমন স্বপ্ন দেখলে মনে রাখবেন, এটি একটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ বার্তা। এমন আরও স্বপ্নের তাবির জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।